আরিশ, বিড়ালকে মাছ দিচ্ছ?
আস্তে আস্তে খা।
ওই কানকোটা কিনে বল, আইসে তো কানকো পড়ে আছে, কিনতে বল।
তোকে চিংড়ি মারতে ভালো লাগছে? এনে এখানে একটু পরে এ দেখ, এ দেখ, এনে এনে এনে
তারা এসে যাবে, কিন্তু এখনও ওদের কিছু হয়নি, আমি যাইনি তো।
মাছ খেয়ে জল খেয়ে দা।
কি মা,
কত বড় গাড়ি কিনেছি।
গাড়ি কিনেছো?
হ্যাঁ,
দেখি কত বড় গাড়ি কিনেছো। ওরে বাবা, এত বড় গাড়ি! এটা কি গাড়ি বাবু?
এটা দাম গাড়ি
ডাম্পার গাড়ি। তুমি আবার ডাম্পার গাড়ি কিনেছো? এটা নিয়ে কত নম্বর ডাম্পার হলো?
দুশো।
দুশো নম্বর। বাহ!
নে নে, এবার তুই খেয়ে আমাকে দিতে না তো তোমাকে বেলুন করে দেবো। বেলুনটা দিল না তো, দাও তোকে বেলুন করে দিচ্ছি। আমাকে করিস না বেলুন, আমাকে করিস না বেলুন। শুভ মামু বেলুন হয়ে যাচ্ছে। এই দেখো বেলুন করে দিয়েছি। ওকে খেয়ে দাও, ওকে আর বেলুন করো না। এই মামু বেলুন হয়ে যাচ্ছে।